আসসালামু আলাইকুম। একজন স্বাস্থ্য সচেতন ব্যক্তি হিসেবে প্রতিদিন আপনার খাবারের তালিকায় বিটের জুস রাখা উচিত, কেননা প্রতিদিন এক গ্লাস বিটের জুস খেলে আপনার ধমনীকে সুস্থ রাখবে, আপনার উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই প্রেশারকে নিয়ন্ত্রণ করবে, স্ট্রোকের ঝুঁকি কমিয়ে হার্ট অ্যাটাককে প্রতিরোধ করবে। এছাড়াও প্রতিদিন এক গ্লাস বিটের জুস খেলে বিটে থাকা আয়রন আমাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দিবে, ফলে রক্ত স্বল্পতার ঝুঁকি কমাতে সাহায্য করবে। বিট মস্তিষ্কের রক্ত চলাচলকে বাড়িয়ে দিবে, ফলে ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এছাড়াও বিটে থাকা ফাইবার আমাদের গ্যাস্ট্রিক ও হজম প্রক্রিয়াকে স্বাভাবিক করে ফেলবে, ফলে আপনার বদহজম থেকে পরিত্রাণ পাবেন। এছাড়াতেও বিটের সবচাইতে বেশি উপকারিতা হচ্ছে ফ্যাটি লিভারের ক্ষেত্রে, কেননা আমাদের যাদের ওজন বেশি বা স্থূলতা, শরীরে ফ্যাট বেশি, তাদের কিন্তু ফ্যাটি লিভার হয়ে থাকে, কিন্তু আমরা সেটি খুব সহজে বুঝতে পারি না, কেননা আমাদের লিভারের চর্বি এইটটি পার্সেন্ট না হওয়া পর্যন্ত এর কোনো লক্ষণ প্রকাশ পায় না। আর তাই প্রাকৃতিকভাবে আপনাদের লিভারের চর্বিকে রিমুভ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমাদের এই স্প্রে ড্রাইড বিটরুট পাউডার। আলহামদুলিল্লাহ আমাদের অনেক কাস্টমার এটি ব্যবহার করে উপকৃত হয়েছেন এবং তাদের ফিডব্যাক জানিয়েছেন। এছাড়াতেও আপনাদের সংশয়গুলোকে দূর করতে আমাদের প্রোডাক্টটা কিন্তু বিএসটিআই পিসিআর দ্বারা সার্টিফাইড এবং খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ল্যাব টেস্ট দ্বারা প্রমাণিত। তাই আর দেরি না করে আল্লাহ তাআলা প্রদত্ত এই প্রাকৃতিক খাবারের মাধ্যমে আপনাদের সকল সমস্যা সমাধান করতে এখনই সংগ্রহ করুন আমাদের এই স্প্রে ড্রাইড বিটরুট পাউডার। এটি সংগ্রহ করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের কাস্টমার রিভিউ এবং আমাদের ল্যাব টেস্ট রিপোর্ট দেখে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।